আজকে দেখাবো আপনাদেরকে গোল্ড সিটি মানামা। আর প্রবাস জীবনে যারা বিদেশ করে বাইরে যাওয়ার সময় সামান্য কিছু হলেও নিতে হয়। বউ, বাচ্চা, মা, বাপ, ভাই, বোন সবাই আবদার পূরণ করতে হয় এই মানামা গোল্ড সিটি। এটা হচ্ছে মানামা মেইন সিটির ভিতরে গোল্ড সিটি। স্বর্ণের দোকানগুলো অনেক সুন্দরভাবে মনোরম পরিবেশভাবে সাজায় রাখছে। হাজার হাজার লক্ষ প্রবাসীর স্বপ্ন পূরণের সে স্থান গোল্ড সিটি মানামা বাহারাইন। লেভেল করে দিচ্ছি যাতে দেখতে ভালো।